দেশের প্রথম গ্রাম ভিত্তিক পরিকল্পিত টেকসই আবাসন নির্মাতা প্রতিষ্ঠান Mir city ল্যান্ডমার্কসে আপনাকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Mir city landmark লিমিটেডের 60% ডাউন পেমেন্ট ও 40% কিস্তিতে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং অভিজ্ঞ নির্মাণ শ্রমিক রাজমিস্ত্রি দ্বারা বাড়ি নির্মাণের কাজ চলছে। টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জে আমাদের এই বাড়িটি নির্মাণ কাজ চলমান রয়েছে। আমরা কাজ শুরু করার পরে বাড়িটির মালিক কবির হোসেন আমাদেরকে 60% ডাউন পেমেন্ট করেছে, আর মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে বাড়িটির কাজ সম্পন্ন হবে। এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোর সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোর 1133 স্কোয়ার ফিট। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন, একটি বড় সাইজের অ্যাটাচ বাথরুম ও একটি বড় সাইজের কমন বাথরুম। অনেক বড় সাইজের একটি ড্রয়িং কাম ডাইনিং। আপনারা জানেন বাড়িটির দুইটি ফ্লোর, ফার্স্ট ফ্লোরেও 1133 স্কোয়ার ফিটে কাজ করা হবে। ফার্স্ট ফ্লোরে থাকছে চারটি বেডরুম, দুইটি অ্যাটাচ বাথরুম ও একটি কমন বাথরুম, একটি ওপেন কিচেন ও একটি ডাইনিং, একটি ড্রয়িং। বাড়িটির নিচতলায় নির্মাণ ব্যয়ে আনুমানিক 42 লক্ষ থেকে 43 লাখ টাকার মতো খরচ হবে। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত অফিস টাইমে আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এর পরবর্তী সময়ে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার ইমোতে SMS দিয়ে আপনার নাম্বার এবং ঠিকানা দিয়ে রাখুন। Mir city limited থেকে ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করা হবে। Mir city landmarks লিমিটেডের সাথে থাকবেন। আপনার স্বপ্ন পূরণে আমরা দৃঢ় অঙ্গীকারবদ্ধ।